তেরোই ডিসেম্বর সংসদ হামলার পর থেকে ক্রমশ চড়ছে উত্তাপের পারদ। সংসদ ভবনের সামনে ইন্ডিয়া জোটের সাংসদরা শুক্রবার বিক্ষোভ দেখান। এর প্রতিবাদে সামিল হয়েছিলেন বৃহস্পতিবার সাসপেন্ডেড সাংসদরা। সংসদের হামলার বিষয়ে শীতকালীন অধিবেশনে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে বিবৃতি দিতে হবে, দাবি বিরোধী জোটের সাংসদদের। এই প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র শশী পাঁজা বলেন, দেশের প্রধানমন্ত্রী সাংসদদের মুখোমুখি হবেন না, তা তো হতে পারে না।
গৃহমন্ত্রী রিজাইন করবেন না, বলুক কেন গৃহমন্ত্রী রিজাইন করবেন না, কোন যুক্তিতে রিজাইন করবেন না? আজকে দেশের নিরাপত্তা বিঘ্নিত। parliament, আমি আবারও বলি, এটা কতটা গুরুত্বপূর্ণ যে বারংবার এই বিষয়টা আসে, এটা অবিশ্বাস্য যে গৃহমন্ত্রী কোনো কথা বলবেন না লোকসভা রাজ্যসভা এসে, প্রধানমন্ত্রী এসে ফেস করবেন না এমপিদের, তা তো হতে পারে না। ভারতীয় জনতা পার্টির এই এমপিকে এক্সপেল করবেন না, হতে পারে না। তিনি যখন পাস দিচ্ছেন তিনি বলছেন আমি চিনি কাকে দিচ্ছি পাসটা, তা আপনি তো এই তো চিনলেন, দায়বদ্ধতা নেই, রিজাইন, তিনি তাকে ফিক্স করা হবে না রেসপন্সিবিলিটি, কেউ তো নিতে না, নিতে চাইছে না। আর আমরা টুইট যুদ্ধ করব আর এক্স হ্যান্ডেলে যুদ্ধ করব, এটা মানতে পারে না। ট্রোল আর্মির যিনি সেনাপতি আছে, আপনি করুন আপনার মতো, কিন্তু তাতে আপনারা এই দায়িত্ব থেকে এড়িয়ে যেতে পারেন না।
অন্যদিকে এ বিষয়ে সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, বিরোধী কণ্ঠকে রোধ করার চেষ্টা করা হচ্ছে।
সংসদে পরপর সাংসদদেরকে সাসপেন্ড করা হয়েছে, তো বোঝা যাচ্ছে যে বিজেপির সরকারের আমলে কার্যত বিরোধী কণ্ঠকে রোধ করা, এমনকি সংসদের মধ্যেও কণ্ঠকে রোধ করার চেষ্টা হচ্ছে। সাংসদ প্রশ্ন করতে পারবে না, সাংসদ একটা জিনিসকে পার্সু করতে পারবে না। সাংসদ কথা বলবে সরকারের খুশি মতন, সরকারের পছন্দের মতন, এটা হতে পারে না। এটা পশ্চিমবঙ্গ বিধানসভাতেও আমরা যেমন দেখতাম তৃণমূল আমলে বিধানসভা চলবে এমনভাবে যাতে বিরোধী বিধায়করা সরকারের পক্ষে কথা বলে, না কথা বললেই ব্যাস। দিল্লিতেও পারলে প্রায় তাই হচ্ছে, সরকারের পক্ষে কথা বলতে হবে, না সরকারের পক্ষে কথা বলবে না। আদানি সম্পর্কে প্রশ্ন করবে, মোদিজি সম্পর্কে প্রশ্ন করবে, দেশটা যেভাবে রসাতলে নিয়ে যাওয়া হচ্ছে সে সম্পর্কে প্রশ্ন করবে, দেশে বিভাজন যেভাবে বাড়ছে সে সম্পর্কে প্রশ্ন করবে।
প্রসঙ্গত, সংসদে হামলার বিষয়কে কেন্দ্র করে গোটা দেশের রাজনৈতিক মহলে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। এর মধ্যে বিরোধীদের পনেরো জন সংসদের সাসপেনশনের জেরে উত্তাপ ছড়িয়েছে সংসদের শীতকালীন অধিবেশনকে ঘিরেও। এই পরিস্থিতিতে সোমবার পর্যন্ত মুলতবি করা হবে অধিবেশন। Bureau report, Onkar Bangla.